গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেমিস্টার ওয়ানের এক্সাম দেবে তাদের এক্সামিনেশন শিডিউল পাবলিশ করলো ইউনিভার্সিটি। কবে কার এক্সাম রয়েছে আজকের এই ছোট্ট ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সুতরাং ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো এবং সকলের সাথে শেয়ার করো। Hello friends, welcome back to my YouTube channel. তুমি দেখছো govt updates academy, এক নতুন পথের দিশায়। তুমি যদি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এখানে সাবজেক্টে বলা রয়েছে tentative schedule for B A general semester one examination দু হাজার চব্বিশ আন্ডার সিবিসিএস ব্যাক এবং লাস্ট চান্স। অর্থাৎ যারা সিবিসিএস সিস্টেমের মাধ্যমে সেমিস্টার ওয়ানের এক্সাম দেবে, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা বিভিন্ন পেপারে ব্যাক রয়েছে তাদের এক্সাম রয়েছে এবং এইটাই পরীক্ষার লাস্ট সুযোগ রয়েছে। তো সকলেরই যারা পাসকোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো, বিএ পাস কোর্স, তাদের এলসি ওয়ান যে সাবজেক্টটা রয়েছে বেঙ্গলি এমআইএল, সেই পেপারের এক্সাম হবে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার এগারোটা থেকে একটা পর্যন্ত, যেটা L C one Bengali M I L thirty টুতে এক্সাম হবে। নেক্সট দেখে নাও তোমাদের কবে আরও এক্সাম হবে। তোমাদের এক্সাম দুটো হাফে ভাগ করা রয়েছে, ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত এবং সেকেন্ড হাফ দুটো থেকে চারটা পর্যন্ত। একই রকমভাবে যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট তাদের টোয়েন্টি ফাইভ এবং নন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে থার্টি টুতে এক্সাম হবে। আঠাশ তারিখ এক্সাম হবে কেমিস্ট্রি, সোশ্যোলজি, অ্যারাবিক, সংস্কৃত, যাদের পাসকোর্স সাবজেক্ট হিসেবে রয়েছে। সেকেন্ড হাফে হবে হিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং কমার্সের জি ওয়ান পেপার। উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হবে geography, philosophy, mass communication and journalism এবং সেকেন্ড হাফে হবে English, home science, physical education. তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হবে physics, zoology, education, women studies first হাফে, সেকেন্ড হাফে হবে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ এবং এনসিসি। একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হবে ফার্স্ট হাফে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি এবং হিন্দি, সেকেন্ড হাফে হবে botany, economics, food and nutrition এবং উর্দু। এবার দেখে নাও সকলেরই এইসি সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। এই সাবজেক্টটা পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে হবে এইসি ENVS. এই এই ENVS এর কোর্স আমাদের চ্যানেলের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী করানো রয়েছে। অনেকেই ফুল মার্কস পেয়েছে। তুমি যদি ফুল মার্কস পেতে চাও তাহলে আমাদের চ্যানেল থেকে এই ফুল কোর্সটি দেখতে পারো এবং এছাড়াও পিডিএফ পাওয়ার জন্য আমাদের যে রুলস রয়েছে সেই রুলসটা ফলো করতে পারো। এইবারে আলোচনা করবো যারা বিকম জেনারেল এক্সাম দেবে। বিকম জেনারেল এক্সাম শুরু হচ্ছে সাতাশ এক দু হাজার পঁচিশ, ফার্স্ট হাফ অর্থাৎ এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে ডিসি ওয়ান পেপারের, এবং দুটো থেকে চারটে পরীক্ষা হবে ডিসি টু পেপারের, যাদের যে পেপারটা পরীক্ষা রয়েছে। এবং জিই ওয়ান পেপারের পরীক্ষা হবে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ, সেকেন্ড হাফ জিই ওয়ান দুটো থেকে চারটে পর্যন্ত। এছাড়া এইসি কম্পালসারি সাবজেক্টটা পরীক্ষা হবে এক দুই দু হাজার পঁচিশ, যেটা কম্পালসারি হিসেবে ENVS রয়েছে, সেটা পরীক্ষা হবে এগারোটা থেকে দুটো পর্যন্ত এক তারিখে। চলো এইবার দেখে নেব যারা বিভিন্ন অনার্সের সাবজেক্ট বা অনার্সের পেপারের এক্সাম দেবে। দেখো লেখা রয়েছে B A, B S C, B Com, B C A honours semester one examination দু হাজার চব্বিশ, ব্যাক এবং ক্যাজুয়াল, এবং এই পরীক্ষাটা লাস্ট চান্স রয়েছে। তো তাদের পরীক্ষা কবে রয়েছে? শুরু হচ্ছে একই ডেটে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখ, ফার্স্ট হাফ, অর্থাৎ এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে ডিসি ওয়ান পেপার এবং দুটো থেকে চারটে পর্যন্ত পরীক্ষা হবে ডিসি টু পেপার, অর্থাৎ একই দিনে কিন্তু দুটো অনার্স পেপারের এক্সাম হচ্ছে। এছাড়াও তোমাদের জিই সাবজেক্ট রয়েছে, জিই সাবজেক্টের অলরেডি আমরা শিডিউল আলোচনা করলাম, এখানে আর এক্সট্রাভাবে শিডিউল আলোচনা করছি না। এছাড়াও সকলেরই এইসি সাবজেক্ট হিসেবে কম্পালসারি ENVS রয়েছে, যেটা এক দুই দু হাজার পঁচিশ তারিখে এগারোটা থেকে দুটা পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ ফার্স্ট হাফে হবে। তো এখানেও বলে রাখি যে ENVS এর ফুল কোর্স করানো আছে আমাদের চ্যানেলে, যারা এখনও পর্যন্ত দেখোনি অবশ্যই ফুল কোর্সের কোর্সের যে প্লেলিস্টটা রয়েছে সেটা চেক করতে পারো এবং ফুল মার্কস পেতে পারো। এছাড়াও পিডিএফ পাওয়ার জন্য নির্দিষ্ট যে রুলসটা রয়েছে সেই রুলসটা ফলো করতে পারো। তো এই হচ্ছে সম্পূর্ণ exam schedule for first semester. আশা করি সমস্ত নোটিশ থেকে তোমাকে বোঝাতে পেরেছি তোমার এক্সাম কবে হতে পারে। তো আজকের নোটিশটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং তোমার পরীক্ষা কবে পড়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। এক্সামিনেশন সেন্টার এখনও প্রোভাইড করেনি, পরবর্তী যখন প্রোভাইড করবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলের সাথে শেয়ার করে দিও। Thank you.